ভিডিওর নিচে যে লেখাগুলি দেখতে পাচ্ছেন এটি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি চাইলে সেটিং করে নিতে পারেন একটি মাত্র ক্লিকে। একসময় ঘন্টার পর ঘন্টা এডিট করে এই লেখাগুলি বসানো লাগতো সেন্টেন্স অনুযায়ী। এখন আপনি চাইলে একটি অ্যাপের দ্বারাই আপনার ভিডিওর নিচে যেই কথাগুলি বলছেন এই কথাগুলি আপনি সুন্দরভাবে কথার সাথে সাথে লেখাগুলি উঠবে। আপনিও চাইলে আপনার ভিডিওর মান বাড়িয়ে এভাবে লেখাগুলি সেটিং করতে পারেন। তো কিভাবে করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনি করতে পারবেন। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনিও নিজে করতে পারবেন। চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। লেখাগুলি সেটিং করার জন্য আমাদের টিকটক অ্যাপটি ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন। তো প্লাস আইকনে এখানে আপনারা টাইমটা বাড়িয়ে নেবেন যেটুকু করতে চান। তো এখানে যেই ভিডিও আপলোড দেওয়ার জন্য আমরা যেইটা করে থাকি নিয়ে নিলাম। এখানে সিলেক্ট অপশনে ক্লিক করলাম। করার পরে এখানে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট যেই একটা অপশন রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে টেক্সট বাটনে ক্লিক করব। তো আপনারা মোবাইলের ব্যাক অপশনে দুইবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের যে অ্যাড টেক্সট ক্যাপশন এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনারা যতটুকু সময় টাইম নিবে এটা আপনারা পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন আপলোড হওয়ার জন্য। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ আমরা সিলেক্ট করব। আমি যেহেতু বাংলায় কথা বলি তো আমার বাংলা সিলেক্ট করতে হবে এখান থেকে। তো আমি বাঙালি এটা সিলেক্ট করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টাইল, আপনি লেখাটা কি ধরনের দিতে চান আপনার মন মতো দিয়ে নেবেন। তো আমি এটা এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা চাইলে এটাকে এইভাবে ছোট বড় করে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম ভিডিওর নিচে উপরে। দেওয়ার পরে এখানে আমরা ক্রস বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে ব্যাক অপশনে আবার ক্লিক করব। তো আমি ভিডিওটা চালিয়ে দেখছি হচ্ছে না, হচ্ছে কিনা। তো এই যে লেখার সাথে সাথে এক ক্লিকেই আপনার ভিডিওর কথার সাথে সাথে লেখাগুলি উঠতেছে। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো আমরা এখানে পোস্ট বাটনে ক্লিক করব। মোবাইলে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমার যে ভিডিওটা এখান থেকে আমি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে থ্রি ডট, আপনি এই ভিডিওটাতে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে জাস্ট কপি লিঙ্ক করে নেবেন। নিয়ে আপনারা ভিডিও ডাউনলোডের একটা অ্যাপ থেকে নামিয়ে নেবেন প্লে স্টোর থেকে। তো আমার নামানো আছে, তো আমি এখানে জাস্ট এখানে পেস্ট করে দিব, ভিডিওটা এসে গেছে, নো ওয়াটারমার্ক, এখানে ক্লিক করে দিব। গ্যালারি থেকে গ্যালারিতে ভিডিওটা অলরেডি এসে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা এসে গেছে। এইভাবে আপনারা অটোমেটিকলি লেখার সাথে ভিডিও সেট করে নিতে পারেন।